রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজা পদ্ধতির ভিডিওতে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাস উৎসব। এই পূর্ণিমাকে অনেকে কার্তিকী পূর্ণিমাও বলে থাকেন। রাস পূর্ণিমার মাহাত্ম্য হল ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলা। এই উৎসবের মূল আকর্ষণ হল রাস নৃত্য, যেখানে জীবাত্মা ও পরমাত্মা রূপান্তরিত হয় এবং দৈনন্দিন জীবন থেকে আধ্যাত্মিক জীবনের উত্তরণকে দেখানো হয়েছে। এই উৎসবের মাহাত্ম্য হল প্রেমময় প্রকৃতিকে জাগিয়ে তোলা এবং ভক্তির মাহাত্ম্যকে আলিঙ্গন করা। শ্রীকৃষ্ণের রাসলীলা হলো যেখানে তিনি রাধা এবং গোপিনীদের সঙ্গে একত্রে রাসলীলায় মেতেছিলেন। এটি দৈনন্দিন জীবনের সুখানুভূতিকে প্রেমময় ও আধ্যাত্মিকতায় রূপান্তরিত করার এক প্রতীক। রাস পূর্ণিমা ভক্তির মহিমা এবং ঐশ্বরিক মাহাত্ম্যকে আলিঙ্গন করার একটি উৎসব। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমার সঠিক সময়সূচি, রাস পূর্ণিমার মাহাত্ম্য এবং সহজ সরল ঘরোয়া পূজা পদ্ধতি, তার সাথে থাকবে একটি ছোট্ট উপায় বিধির কথা। এই উপায়টি আপনারা করতে পারলে আপনাদের আর্থিক কষ্ট সহজেই দূর হয়ে যাবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত কিছু সুন্দর করে জোগাড় করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আগেই ঠাকুরঘর পরিষ্কার করে ভালো করে মুছে রেখে গেছি। এখন পুজোর জন্য ফুল, ফুলের মালা, তুলসী পাতা, ফল, মিষ্টি সমস্ত কিছু জোগাড় করে আলাদা করে সাজিয়ে নিলাম। আর চন্দন বেটে নিয়েছি, চন্দন বেটে একটি পাত্রে তুলে নিলাম। এখন পুজোর সমস্ত উপকরণে এবং নিজের বস্ত্রে, মস্তকে, পুরো ঠাকুর ঘরে ভালো করে গঙ্গাজল ছিটিয়ে নিচ্ছি। হাতে গঙ্গাজল নিয়ে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাচ অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। পুজোর সমস্ত উপকরণে ভালো করে চন্দন লাগিয়ে নিচ্ছি। এরপর তেলে প্রদীপ, ধূপকাঠি প্রজ্বলন করে নেব।
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রাস পূর্ণিমা পড়েছে ইংরাজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ রাত নটা চব্বিশ মিনিটে এবং পূর্ণিমার নিশি পালন স্থায়ী হবে পাঁচই নভেম্বর রাত্রি সাতটা আট মিনিট অবধি, অর্থাৎ পাঁচই নভেম্বর পূর্ণিমার ব্রত উপবাস। ভগবান সত্যনারায়ণের পুজোর শুভ সময় পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ প্রদোষে বিকেল চারটে চুয়ান্ন মিনিট থেকে সন্ধে ছটা তিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা। আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো, তাই স্নানপাত্র তৈরি করে নিয়েছি। একটি পিতলের পাত্রে চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু ফুলের পাপড়ি ও তুলসী পাতা দিয়ে স্নানপাত্র সুন্দর করে সাজিয়ে নিয়ে আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের স্নানের জন্য নিয়ে আসলাম। এখন পঞ্চামৃত তৈরি করে নেব। নিয়ে নিয়েছি কাঁচা দুধ, এরপর এতে দেব টক দই, ঘি, মধু আর শর্করা একত্রে মিশিয়ে আমি এখন পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কাঁচা দুধ নেবেন, পঞ্চামৃতর জন্য কিন্তু কাঁচা দুধের প্রয়োজন হয়। পঞ্চামৃত তৈরি করে আমি জলশঙ্খতে নিয়ে রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের অভিষেক করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার ত্যাগ করেন এবং ব্রজে চলে আসেন। সেই সময় শ্রীকৃষ্ণ অনুরোধ করেন যাতে গোপিনীরা তাদের সংসারে ফিরে যায়, কিন্তু গোপিনীরা তা অস্বীকার করেন। ভক্তের কাছে ভগবান সর্বদাই বাধা থাকেন, তাই শ্রীকৃষ্ণ তাদের আবদার মেনে নেন। এই ঘটনায় গোপিনীদের মনে তীব্র অহংকার বোধের জন্ম হয়। তারা মনে করেন যে শ্রীকৃষ্ণ তাদের একার, কিন্তু ভগবান কখনো কারো একা হতে পারে না। সে ত্রিলোকের প্রতীক, তিনি অন্তর্যামী, তিনি বিশ্ব অধিপতি, তাই সে সকল ভক্তের। এই সময় শ্রীকৃষ্ণ এবং রাধিকা একত্রে অন্তর্ধান হন এবং গোপিনীরা তাদের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের স্তব করতে থাকেন এবং শ্রীকৃষ্ণ তাদের কাছে ফিরে আসেন। শ্রীকৃষ্ণ প্রত্যাবর্তনের পর সমস্ত গোপিনীদেরকে জীবনের পরম সত্যের জ্ঞান দেন এবং গোপিনীদের ইচ্ছাকে সম্মান দিয়ে প্রত্যেকের সঙ্গে, অর্থাৎ যতজন গোপিনী ততজন শ্রীকৃষ্ণ হয়ে তাদের সাথে আলাদা আলাদাভাবে নৃত্যরত হন। এই উৎসবকেই রাস উৎসব বা রাসলীলা বলা হয়ে থাকে। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা ও কিছু ফুল ও চন্দন দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের স্নান করিয়ে আলতো হাতে মুছে নতুন বস্ত্র পরিয়ে এখন সুন্দর করে সাজিয়ে দেব। বন্ধুরা, আপনারা এই রাস পূর্ণিমাতে অবশ্যই পারলে নাড়ুগোপাল ও রাধাকৃষ্ণের জন্য নতুন বস্ত্র এনে পরানোর চেষ্টা করবেন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা পরিষ্কার কাঁচা বস্ত্র পরাতে পারেন। তবে চেষ্টা করবেন বন্ধুরা হলুদ রঙের বস্ত্র পরানোর, কারণ হলুদ রং কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রং। এই দিন কিন্তু অবশ্যই খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে রাধা কৃষ্ণ অথবা লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং এই দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নানও করতে পারেন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। তবে অবশ্যই সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়ির সদর দরজা থেকে শুরু করে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা অবশ্যই আঁকবেন এবং পুজোর জায়গায়ও আলপনা আঁকতে একদম ভুলবেন না। এই দিন কিন্তু যতক্ষণ পুজো না হচ্ছে আপনারা উপবাস থেকেই পুজো আরাধনা করার চেষ্টা করবেন। আর একান্তই যদি উপবাস থেকে পুজো আরাধনা করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ ফল, সাবু, মিষ্টি ফলের রস, ডাবের জল আপনারা অবশ্যই খেতে পারেন। আপনারা সকালবেলাও পুজো করতে পারেন, এছাড়াও আপনারা সন্ধেবেলায়ও পুজো সম্পন্ন করতে পারেন। অনেকেই জানতে চান রাস পূর্ণিমা চার তারিখ না পাঁচ তারিখ। রাস পূর্ণিমা পাঁচ নভেম্বর, অর্থাৎ রাস পূর্ণিমা কিন্তু পাঁচই নভেম্বর পালিত হবে। রাস পূর্ণিমাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী নারায়ণের পুজো তো আপনারা অবশ্যই করবেন, এছাড়াও সাথে লক্ষ্মীনারায়ণ বা নাড়ুগোপাল, রাধাকৃষ্ণের পুজো আপনারা অবশ্যই করবেন এবং অনেকেই এই দিন ভগবান সত্যনারায়ণেরও পুজো আরাধনা করে থাকেন। এই বিশেষ দিনে কিছু জিনিস যদি আপনারা ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন, তবে কিন্তু আপনাদের জীবন থেকে আর্থিক কষ্ট, জীবনের বাধা বিপত্তি দূর হয়ে যাবে বলে মানা হয়। যেমন এই দিন আপনারা তুলসীপত্র ও চিনি ভগবান নারায়ণকে নিবেদন করতে পারেন। এটি তার অত্যন্তই প্রিয় একটি জিনিস এবং এটি অর্থভাগ্যকে বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও আপনারা যে প্রদীপ প্রজ্বলন করছেন সেটা যদি আটার প্রদীপ হয় এবং সেই প্রদীপ যদি আপনারা ঘি দিয়ে প্রজ্বলিত করতে পারেন, তবে মনে করা হয় জীবন থেকে দুঃখ দারিদ্রতা চিরতরে দূর হয়ে যাবে। মধু ও দুধ মিশ্রিত কোনো একটি ভোগ অর্থাৎ সিন্নি আপনারা ভগবান নারায়ণকে নিবেদন করতে পারেন। এছাড়াও আপনারা পায়েসের ভোগও নিবেদন করতে পারেন ভগবান নারায়ণকে ও মা লক্ষ্মীকে।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
নাড়ুগোপাল ও ভগবান শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক পরিয়ে চন্দন সহযোগে তুলসীপত্র ফুল ভগবানের শ্রীচরণে নিবেদন করে হাত জোড় করে ভগবানকে প্রণাম করে নিলাম। এরপর রাধারানীর শ্রীচরণেও চন্দন সহযোগে ফুল নিবেদন করে রাধারানীকেও প্রণাম করে নিয়ে ভগবানের উদ্দেশ্যে চন্দন সহযোগে একটি পদ্ম ফুল নিবেদন করলাম। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে সুন্দর করে আমি রাধা কৃষ্ণকে সাজিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই বিশেষ পূর্ণিমা তিথিতে কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন লক্ষ্মীনারায়ণ ও রাধা কৃষ্ণকে পদ্ম ফুল নিবেদন করার। এই দিন আপনারা জলশঙ্খ বাড়িতে নতুন কিনে নিয়ে আসতে পারেন এবং সেটি আপনার ঠাকুর ঘরে অর্থাৎ আপনার মন্দিরে স্থাপন করতে পারেন। এটা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন আপনারাও নাড়ু গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের আলেখ্য বা বিগ্রহ বাড়িতে নিয়ে আসতে পারেন। লক্ষ্মীনারায়ণের আপনারা আলেখ্য বিগ্রহ এই দিন বাড়িতে এনে স্থাপন করতে পারেন। এই পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ এবং পবিত্র। এই দিনে আপনারা যে কোনো শুভ কাজও সম্পন্ন করতে পারেন বা শুরু করতে পারেন। পাঁচ রকম গোটা ফল, তাতে চন্দনের ফোঁটা দিয়ে তুলসী পাতা সহযোগে পাঁচ রকম মিষ্টি ও জল ভগবানকে ভোগ নিবেদন করছি। এই দিন আপনারা চাইলে অবশ্যই নানা রকম ফল, মিষ্টি, বিশেষ করে হলুদ রঙের ফল, হলুদ রঙের মিষ্টি, তার সাথে সাথে সিন্নি, পায়েস, খিচুড়ি, লুচি, সুজি, পোলাও ইত্যাদির ভোগ অবশ্যই ভগবানকে নিবেদন করতে পারেন। এরপর এখন ভগবানের মঙ্গল আরতি করব। যেহেতু কার্তিক মাস আর এই মাসে ভগবানকে দীপদান করা অত্যন্ত শুভ। মাটির নতুন একটি প্রদীপ নিয়ে নিয়েছি, তুলো সলতে ঘি সহযোগে প্রজ্বলন করে নিয়েছি। এই আরতি ঘুরবে ক্লকওয়াইজ ভগবানের শ্রীচরণে চারবার, নাভিপৃষ্ঠে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার।
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহনা। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধনা কালিন্দি যমুনা জয় জয় মহাবানা। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহনা। কেশিঘাট বংশী বট দ্বাদশ কাননা যাহা সব লীলা কইল শ্রীনন্দনন্দনা। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহনা। শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ।
আরতির পর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিচ্ছি। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। এইভাবে অষ্টোত্তর শতনাম পাঠ করে নেবার পর আমার পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে ভগবানকে প্রণাম করে এখন আমি আমার গোপাল সোনাদের নিজ হাতে খাইয়ে দিলাম। এখন গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে হাতে আওয়াজ করে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দিচ্ছি আর গোপাল সোনাদের হাতের বাসি গোপাল সোনাদের হাতে দিয়ে দিলাম। তো খুবই সহজ সরল পদ্ধতিতে আমি এইভাবেই রাস পূর্ণিমার পুজো সম্পন্ন করলাম। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। অযথা বাড়িতে বা বাড়ির বাইরে কারোর সাথে ঝামেলা, বিবাদ, তর্কে জড়াবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন, তাদের কিছু খাওয়াবেন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন, তাদের সেবা করবেন। এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার, তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। নেশা জাতীয় জিনিস কিন্তু এই দিন অবশ্যই এড়িয়ে চলবেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের পুজো আরাধনার পাশাপাশি গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, হরিনাম জপের মাধ্যমে দিনটি ভালোভাবে কাটান। হরে কৃষ্ণ, রাধে রাধে।